আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার শিক্ষার্থীর জন্য নতুন একটা আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছে। আজকে এই ভিডিওটা দেখলে তোমরা যারা সপ্তম শ্রেণী, তোমরা যারা বার্ষিক পরীক্ষার সামনে তোমরা দিবা, তোমাদের যাদের বার্ষিক পরীক্ষা বিশ তারিখের পরে বা বিশ তারিখে, তাদের হচ্ছে এখান থেকে তোমরা বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র দুটি তোমরা এখান থেকে প্রশ্ন তোমরা পেয়ে যাবা। এবং এটি মূলত একটি হচ্ছে স্কুলের প্রশ্ন, এখান থেকে প্রশ্ন তোমরা পড়লে কিছুটা পরিমাণ কমন পাবা, এমনকি পুরোপুরি অনেক কিছু তোমরা কমন পেতে পারো। তাই আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আসি তোমাদের হচ্ছে যে এখান থেকে তোমাদের কি তোমাদের হচ্ছে তোমরা জানো যে বাংলার প্রথম পত্র তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে। সেই একশো মার্কের পরীক্ষার মধ্যে তোমাদের পঞ্চাশ মার্ক হচ্ছে সৃজনশীল অংশ, বিশ মার্ক তোমাদের বর্ণনামূলক এবং ত্রিশ মার্ক হচ্ছে তোমাদের হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। এখান থেকে তোমাদের হচ্ছে যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে তোমাদের সৃজনশীল অংশ থেকে। এখান থেকে ক বিভাগ থাকবে, খ বিভাগ থাকবে এবং তোমাদের হচ্ছে এখান থেকে তোমাদের দুইটি মূলত থাকবে, একটা হচ্ছে তোমাদের কি গদ্য অংশ এবং তোমাদের কি কবিতা অংশ। এখান থেকে তোমাদের হচ্ছে প্রশ্ন উত্তর দিতে হবে এবং তোমাদের হচ্ছে বিশ মার্ক যে তোমাদের থাকবে, এখান থেকে আনন্দ পাঠ থেকে তোমাদের হচ্ছে বিশ মার্ক তোমাদের কি বর্ণনামূলক প্রশ্ন তোমাদের বিশ মার্ক থাকবে। সেই বর্ণনামূলক প্রশ্ন তোমাদের হচ্ছে যে কোনো তোমাদের কি দুইটি উত্তর দিতে হবে, প্রতিটি দশ মার্ক করে। এখান থেকে তোমরা এখান থেকে দেখে নাও তোমাদের হচ্ছে এই পরীক্ষার প্রশ্ন তোমাদের কি রকম। আমি বলবো না কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। এখান থেকে তোমরা দেখলে আমি স্ক্রল করতেছি, তোমরা এখান থেকে দেখলে তোমরা বুঝতে পারবা। এরপরে আসি হচ্ছে তোমাদের হচ্ছে বহু নির্বাচন অংশ। এই তোমাদের হচ্ছে বহু নির্বাচন অংশ দেখো, তোমাদের এখান থেকে তোমরা জানার সময় হচ্ছে তোমাদের এখান থেকে তিরিশ মিনিট সময় দিবেন এখান থেকে বার্ষিক পরীক্ষার জন্য। সেখান থেকে দেখো সপ্তম শ্রেণীর বার্ষিক বহু নির্বাচন তোমাদের এখানে তিরিশটা থাকবে, সেই তিরিশটা প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। প্রতিটি প্রশ্নের মার্ক তোমাদের এক করে। এখান থেকে দেখো তোমাদের কি দিচ্ছে, তোমাদের হচ্ছে এখান থেকে তিনটা অংশ থেকে তোমাদের জানো গদ্য, পদ্য এবং তোমাদের সহপাঠ বা আনন্দ পাঠ তোমরা যাই বলো, সেখান থেকে তোমাদের হচ্ছে প্রশ্ন তোমাদের তিরিশটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের তিরিশটা প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। এবং তোমরা এখান থেকে প্রশ্নগুলো তোমরা এখান থেকে দেখে নাও, যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাবে তার জন্য আমি শুধু স্ক্রল করতেছি, প্রত্যেকটা প্রশ্ন আমি তোমাদের বলতেছি না, এখান থেকে তোমরা দেখে নাও। দেখো তোমাদের এখানে দেখো আমি যেটা বলতেছি পাঁচ নম্বর, সাদা জমিনের রং ছাড়া আর কি দিয়ে ছবি আঁকা যায়। এখান থেকে তোমাদের ক খ গ তোমাদের তোমরা জানো, এখান থেকে না জানলে আমার কমেন্টে বলে দিও, আমি সেখান থেকে তোমাদের প্রত্যেকটা প্রশ্ন উত্তর তোমাদের দিয়ে দেবো। এই ছিল মূলত হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন। তোমরা যদি বাংলা সহ প্রত্যেক পাঠ অর্থাৎ ইংরেজি তোমাদের গণিত সহ যেসব তোমাদের বিষয় প্রত্যেকটা বিষয় তোমরা পেতে চাও তা আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সকলকে ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য।